আসসালামু আলাইকুম। আজকে অনেক খুশির দিন, আবার অনেক শোকেরও দিন, কারণ এই গত এক মাসের মধ্যে আমাদের অনেকজন মারা গিয়েছে, অনেক ভাই বোন মারা গিয়েছে, যাদের জন্য আমরা খুবই শোকাহত। আমরা খুশিটা তখনই মানে অনুভব করব যখন তাদের রক্তটা মানে কাজে লাগবে। আর সেই রক্তটা কিভাবে কাজে লাগে, তাদের আত্মত্যাগ কিভাবে কাজে লাগে? যখন আমরা দেশকে আরো উন্নত করব। তো দেশকে উন্নত করার জন্য আমাদেরকে আগে এই ভাঙচুর, এই যত সন্ত্রাসী কর্মকাণ্ড আছে, সেগুলো যাতে না হয়, যাতে খুনাখুনি আর না হয়। আমরা প্রবাসীরা কাউকে আর মরতে দেখতে চাই না। আমরা চাই সবাই দেশে ভালো থাকুক, দেশে সুন্দর একটা পরিবেশ তৈরি হোক। আমরা দেশে যাব, আমরা দেশকে বিদেশে সবার কাছে রিপ্রেজেন্ট করবো যে আমাদের বাংলাদেশ অনেক ভালো, আমাদের বাংলাদেশ অনেক সেফটিফুল, অনেক সুন্দর। তো আমরা চাই আমাদের বাংলাদেশ আরও অনেক এগিয়ে যাক। সেই জন্য আমাদের দরকার ধৈর্য। ধৈর্য সহকারে সবার এগিয়ে যেতে হবে এবং আগামী সরকার যে আসবে, আমরা চাই যেন তারা অনেক ভালো কাজ করে এবং তারা যেন আমাদের ছাত্রদের উপর, আমাদের জনগণের উপর কোনো এরকম অন্যায় অবিচার না করে। সেটা আমাদের বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে আমরা তাদেরকে আহ্বান করি। এবং আমরা প্রবাসীরা যারা আছে, আমরা সবসময় চাই যেন আমাদের দেশ উন্নয়নের পথে চলুক এবং জনগণের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো যাতে ক্ষুণ্ণ না হয়, আমরা যাতে কথা বলার স্বাধীনতা পাই, আমরা যাতে নিজেদের মতামত প্রকাশ করতে পারি, সেই স্বাধীনতাটুকু পাই, সেটাই আমাদের কামনা। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল নতুন আগামী বাংলাদেশের জন্যে। বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে ছিলাম সবসময়, আন্দোলন চলাকালীনও আমরা আপনাদের সাথে ছিলাম এবং পরবর্তীতে দেশ গঠনেও আমরা বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে সবসময় আপনাদের পাশে থাকবো। আমরা কোনো রাজনৈতিক দল নয়, আমরা সমাজসেবামূলক দল। আমরা দেশ গঠনে সবসময় আমাদের দেশের পাশে থাকতে চাই আমরা প্রবাসীরা। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
এবং যাওয়ার আগে আপনাদের কাছে যেসব ছাত্র ভাইয়েরা এই আন্দোলনে অংশ নিয়েছেন তাদেরকে আবারও আবারও অনেক শুভেচ্ছা। যারা জয়ী হয়েছেন অনেক শুভেচ্ছা জানাই এবং যারা নতুন দায়িত্ব পেয়েছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই।